থাইল্যান্ডে ঘুরতে পারো, তুমি বাড়ি কাজ করতে পারো না, তোমার সমস্যাটা কি? কত আমার এগুলো একদম ভালো লাগে না, তাড়াতাড়ি বাড়ি কাজ করো।
স্যার, আপনার সাথে আমার একটা কথা ছিল।
জি ভাইয়া বলেন কি হয়েছে?
এই যে আমার ছেলে স্বপ্নিল, ও তো ঘুমায় ভোর চারটা পাঁচটায় আর উঠে সেই দুপুর দুটায়।
এতে অবাক হওয়ার কি আছে, আমিও তো তাই করি।
মানে?
না মানে কিছু না, বলেন কি হয়েছে?
আর আমি চাই একটু সকালে উঠুক, ঘুমটা ক্লিয়ার করুক, একটু অ্যাক্টিভ থাকুক।
হ্যাঁ উঠাবেন সকালে।
আরে সকালে কেমনে উঠাবো, সকাল তো কোনো কাজ নেই, তাই উঠে না।
ও তাইলে ঘুমাইতে দেন।
আরে আপনি বোঝেন না, আমি চাই আপনি সকাল সাতটায় আসেন, তাহলে ও সকাল সকাল উঠবে।
ভাই আপনার বাসায় বিষ আছে? বিষ?
বিষ আবার কি? আপনি কালকে সকাল সাতটার সময় আসবেন, ও যেন সকাল সকাল উঠে। ওকে ঠিক আছে, আমার একটু কাজ আছে, আমি যাই। হ্যাঁ,
ভাই ভাই বা এই সব বই খাতা বের করো। এটা কি বের করছো? বই খাতা বের করতে বলছি।
স্যার রাতে তো ঘুমাই নাই, মাথা স্যার পুরা ক্র্যাক।
প্যারা নাই, আমিও ঘুমাই নাই। তুমি দুইয়ের ঘরের নামটা বিশ বার লেখো।
আমার বলুন মনে হয় আমি কি ক্লাস ওয়ানে পড়ি?
এই কি বললা কি বললা?
না স্যার, বললাম আপনার চশমার ফ্রেমটা সুন্দর মাশাআল্লাহ।
ও আমার মনে হলো তুমি আমার তুই কইরা বললা।
তুই ঘুমু না এত সকালে পড়াইতেছিস কে?
এই শুনছি শুনছি, তুমি আমার তুই কইরা বলছো।
না স্যার, বললাম চলেন যাই ঘুমাই, আব্বা তো বাইরে গেছে, আসতে অনেক দেরি।
ও ঘুমের কথা বলছো। আমিও রাত পাঁচটা বাজে ঘুমাইছি, চোখে অনেক ঘুম, ঘুম দরকার। তোমার বাবা আসবে না তো আবার?
না স্যার, একটার আগে কেউ বাসায় আসবে না স্যার।
তাইলে একটু ঘুমাই রে, আমার প্রচুর ঘুম আসতেছে।
স্যার চলুন স্যার, রিল্যাক্স একটা ঘুম দিতে পারবো স্যার।
আমিও তো রাতে ঘুমাই নেই।